আসসালামু আলাইকুম, আমি হিমেল রহমান। আপনারা অনেকেই জানেন ইতালির ওয়ার্ক ভিসার ক্ষেত্রে বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কারদের জন্য একটা স্থগিতি করা হয়েছে। যেহেতু আমরা জানি আমাদের নুল্লাস্তাগুলো ইতালির প্রেফেক্টোরাতে চলে গেছে এবং এগুলা যাচাই বাছাই প্রক্রিয়া চলতেছে। দ্বিতীয়ত ফুসির হাত ধরেই বিভিন্ন প্রকার দালাল যারা জাল নথি প্রকাশ করে, যেমন ওরা যেটা ধারণা করতেছে যে দালাল যারা আছে তারা বাংলাদেশ, শ্রীলঙ্কা, পাকিস্তানের মধ্যেই ওরা মানব পাচারের সাথে জড়িত। ও এই জন্যই আমাদের নুল্লাস্তাগুলো অস্থায়ী বাতিল ঘোষণা করে এবং এগুলা পূর্ণ যাচাই বাছাই কাজ চলতেছে। এর বাইরে আন্তর্জাতিক অধিবেশনের ক্ষেত্রে বাঙালিদের পক্ষে যে রায় ঘোষণাটা গত 10 তারিখে পার্লামেন্টে বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কার যে দীর্ঘদিন দুর্নীতি যে ব্যাপারটা, এই জন্য যে নুল্লাস্তাগুলো বাতিল করে এবং এগুলা যাচাই বাছাই কাজ চলতেছে, এই বিষয়টা এবং আগামী ফ্লুসিতে তারা অংশগ্রহণ করতে পারবে কিনা এই টোটাল বিষয়টা তুলে ধরা হয়। তখন ওনাদের আইন অনুযায়ী ওরা যেটা, যেহেতু অনেকগুলো নুল্লাস্তা অলরেডি ইস্যু হয়ে গেছে, এগুলো সম্পূর্ণ বৈধ ছিল, এই জন্য সবাইকে পূর্ণ যাচাই বাছাই হওয়ার পর তাদের ভিসা দেওয়ার ক্ষেত্রে নির্দেশনা দেওয়া হয়েছে। এবং বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা এই তিনটা দেশের আগামী 2025 সালের ডিসেম্বর মাস পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবে ভিসার জন্য। যেহেতু রায় ঘোষণা বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কার পক্ষে চলে আসছে, তো আসলে আপনাদের বিভ্রান্ত হওয়ার কিছু নাই। যাদের নুল্লাস্তা অরিজিনাল তারা সবাই ভিসা পাবেন। ওনাদের যাচাই প্রক্রিয়া কাজ শেষ হলে ধাপে ধাপে ভিসা দেওয়া শুরু করবে। তবে আমি যেটা প্রথম থেকেই বলতেছি, যখন একটা সিটির ভিসা পাওয়া শুরু হবে আপনারা ঢালা ওই সিটির ভিসাগুলো দিয়ে দিবে। তো এমনও হতে পারে একই সাথে নেপোলি, সালের্নো, কাসেত্তার ভিসা একই সাথে দেওয়া শুরু করতে পারে। তবে যারা আপনারা ধারণা করতে পারেন যাদের নুল্লাস্তাগুলা একটা সিটির আন্ডারে, ওই সিটি সবগুলাই একটা পর্যায়ক্রমে দিয়ে দিবে। তো সবগুলাই নুল্লাস্তা আলাদা আলাদা প্রভিন্সিতে চলে গেছে, তারা যাচাই বাছাই কাজ করতেছে এবং তাদেরকে বলা হয়েছে যে আপনারা আপনাদের যাচাই বাছাই প্রক্রিয়া হওয়ার সাথে সাথে আপনাদের ভিসা ইস্যু করার ক্ষেত্রে বলা নির্দেশনা দেওয়া ছিল। সবার জন্য একটা শুভকামনা রইল। আর অন্য অন্য কোন বিষয়ে আপনাদের জানার আগ্রহ থাকলে আপনি কমেন্টে জানাবেন, আমি যতটুকু সম্ভব আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।